এক সন্তানের জননী বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে নারাজ যুবক ও পরিবার তরুণী বধূ পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়েছে পাড়ার বৌদিকে বউ বানিয়ে প্রতারণা করল এক যুবক আবারও বিয়ে করে সংসার করার প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে প্রতারণা করার অভিযোগ উঠে এক যুবকের বিরুদ্ধে ঘটনার জেরে সুষ্ঠু মীমাংসার দাবি নিয়ে পূর্ব মহিলা থানায় দ্বারস্থ মহিলা ও তার পরিবার মহিলার নাম ঈশাদেব বয়স তেইশ বছর অভিযুক্ত যুবকের নাম রিপন দাস বয়স চব্বিশ বছর বাবার নাম রাজু দাস বাড়ি আড়ালিয়া শালবাগান এলাকায় ঈশা দাসকে পরিবারের অজান্তে কসবা কালী মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে রিপন দাস কিন্তু পরবর্তী সময়ে তার বাড়িতে তাকে বাড়িতে নিয়ে যেতে অস্বীকার করে বলে অভিযোগ করেছে ঈশা দাস উল্লেখ্য ঈশা পূর্বে একবার বিয়ে হয়েছে তার পূর্বে সংসারে একটি সাত বছরের ছেলে সন্তানও রয়েছে পূর্বে স্বামী ড্রাগসের নেশায় আসক্ত থাকত বলে তার সংসার করে থেকে রেপনദാসের সাথে এক বছর আগে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে ঈশাদাস তার প্রতিশ্রুতি পি মন্দিরের বিয়েও করে নেয় কিন্তু বর্তমানে রিপন ও তার পরিবার মেয়েটিকে গৃহবধূ হিসাবে মানতে না রাজি পড়ে অভিযোগ করছে ঈশাদাস এই নিয়ে এলাকাবাসী ও পরিবারের সহযোগিতায় পূর্ব মহিলা থানার দারস্ত হয় সুষ্ঠু বিবাদশার দাবি জানিয়েছেন ঈশা এবারে এই ঘটনার বিস্তারিত জানিয়ে ঈশা দেখে নেওয়া যাক আমি যাকিট মেয়ে তো আমার মানে আমি আমার বিয়ে যেখানে ওইখানে একটা ছেলে আমার মানে এক বছর ধরে ওষুধ আমার রিলেশন আছে তো ওইখানে ছেলে সব কিছু জানতো আমি মেরিট আমার বাচ্চা আছে সব কিছু জানতো জানার পরে যে যেই আমার কাছে আইসে যে আমি তো তোমার সব মেরিট হয়েছে কি হয়েছে মেরিট হলে তো এমন মধ্যে আমি তোমার জীবন শেষ আমি তোমার এ তোমার সব কিছু খুব মানে আমি তোমার বিয়ে করেন এইরকম একটা আশা দিচ্ছে তো কিছুদিন ভালোই আসতো ভালোই আসছে তারপরে আমার মাসে আমি ব্যাঙ্গালুরে জব করি প্রাইভেট তো এখানে ব্যাঙ্গালোরে আইসিডি আইসি করে আমরা কলমাকাল থেকে ঘুরতে গেছি ঘুরতে গেছি করে হ্যাঁ আমার বিয়ে করবো এর একটা বন্ধু আসতো লোকে তো হ্যাঁ আমার বিয়ে করবো তো আমি আবার তখনও আমি হেরে করছি যে তুমি তোমার বাড়ি থেকে মানুষ নিয়ে গেছি বাড়ি থেকে যদি না মানে এই আমরা ভিডিও বানাইতেছি ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ার যাইবা পাড়ার মানুষের যদি করবো তোমরা আমার বাড়িতে অবশ্যই মানব তো তারপরে আচ্ছা ঠিক আছে বিয়ে করছি বিয়ে করার কিছুদিন পরে আমি হ্যাঁ বন্ধু সামনে আসলে ভিডিও বানাইছে আমার কাছে তারপরে বা এখন হ্যাঁ আমি বলছি যে আমি যদি বিয়ে করছি তাহলে আমি কেরা কাজ করতাম আর আমি কেরা বাড়ির বাইরে থাকতাম তোমার বাড়ির জন্য বাড়ি যাওয়া এরপরে এই কর্তব্যটা করার পরে আমি তোমার বাড়ি জানাম

লাস্ট বেঙ্গালোর তো আওয়ার পরে আপনারা এসে কি কইছে লাস্ট বেঙ্গালোর তো আজকে আইছি আমি বেঙ্গালোর থেকে হে ওখানে আমি আজকে আমার কাছে আমার নিয়ম কি কি কইছে খেয়ে আমার ফোন করে বাজে বাজে গালি গালাস করতেছে তো এর আগে একবার আওয়ার পরেই আমরা বিয়ে দিয়ে হইছে তো তখন আমি গেছি যে আমার একটু দিনে যাবে আমি গেছি তো এরপর এখন আমি এর কইতাছি দেখি যে হে আমার সাইরাও আর অন্য মায়ের সম্পর্কে আছে তারপরে অন্য মায়ের সাথে কথা কইতাছে এর আমার মত আরো হে মানে সব সময় বিয়ে হইতো মহিলাদেরই সাথে সম্পর্কে যায় তার একটা মানে বিষক খেয়েছে বিষ খাইসি করে দা মায়ের মানে বুঝাই বুঝাই ভালো বেরাই খেলে কয়েক মাস মায়ের লগে আসলে তো মেয়েদের সে আর কে যে তো আমি এগুলির উপর পুরিয়ে ফেসবুকে পোস্ট করছি তখন ওই মায়ের আমার এদেরকে শুনে করছে যে হ্যাঁ তুমি গ্যারে বিয়ে করছো হ্যাঁ তো আমার লগে এরকমই এইরকমের আমি দেখে বিষ কে দিই এমন আরও অনেক মেয়ে তাদের জীবনে এটা নষ্ট করছে তো আমিও ইডি চাই যে আমার জীবন দা তার নষ্ট না হওয়া আমিও হেরে চাই আমি হেরে বিয়ে করছো যেহেতু সবাই যাই তো দেখো আমি গাড়িতে আমি মানে এগুলি যে মায়ের ঘুরে দিই

Your report, Siri TV. Siri TV, channel for news and entertainment.